এবার চালু কর। কি হয়েছে?
যেতে দিচ্ছে না। ওইদিকে বেশি জল, এদিকে বলছে আমাদেরকে এটা দিয়ে ছেড়ে দিন, কিছুতেই ছাড়ছে না।
অ্যাকচুয়ালি স্যার, এই রিক্সা তো পরিবহন দপ্তরের আন্ডারে পড়ে না।
তারপর বাচ্চা নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, স্কুল বাচ্চা।
স্কুলের বাচ্চা নিয়ে যাচ্ছে, আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছি।
অ্যাকচুয়ালি রিক্সা তো পরিবহন দপ্তরের আন্ডারে পড়ে না, আমাদের লাইসেন্স নেই, কিছু নেই।
আর কোথায় থাকেন আপনি?
লালবিহারী বোসে।
যেতে পারছেন না কেন? জলে জমা জলে।
জলে জলে।
ওইদিকে ঘোরাচ্ছে, ওইদিকে এক কোমর জল, ওইদিকে কি করে যাওয়া যাবে? কে ঘুরে আবার এদিকে এলাম।
আপনার নাম?
এটাই মানুষ বুঝতে পারছে না। সব থেকে বড় বিষয়, মানুষজন জেনে যখন লেখা রয়েছে ওয়ান ওয়ে ভায়োলেশন, সেটা পর্যন্ত মানতে চাইছে না। সব থেকে খারাপ বিষয়, দুঃখের বিষয় এটা, মানুষ শিক্ষিত মানুষ হয়ে অশিক্ষিতের মতো আচরণ করে যাচ্ছে। যখন পুলিশ এসে দাঁড়িয়ে আছে,
এই কিছুক্ষণ আগে আমরা খবর পেয়ে ছুটে এলাম যে কিছুক্ষণ আগে আপনাদের উপর একটা হামলা চলেছে এলাকার লোকজনের।
এলাকার লোকজনদের দাবি তারা এখানকার লোকাল লোক, তারা এখানে রোজ যায়, তাদেরকে এখানে রোজ যেতে দিতে হবে। ওয়ান ওয়ে ভায়োলেশন করে তাদেরকে রোজ যেতে দিতে হবে। এটা কোথাকার নিয়ম আছে যে প্রত্যেকটা মানুষকে, এলাকার লোককে ওয়ান ওয়ে ভায়োলেশন করে যেতে দিতে হবে? যদি আজকে কারো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কে দায়িত্ব নেবে? এলাকার লোক সমস্ত দায়িত্ব দেবে তো? পুলিশের উপর কোনো বর্তায় দায়িত্ব আসবে না তো?
সেই জন্য আপনার উপর চড়া হলো।
এই জন্য আমার উপর চড়াও হচ্ছে সবাই মিলে, যেরকম কেন আমি উল্টো দিকে ছাড়ছি না, উল্টো দিকে ছাড়লে যে লোকগুলো না, মারধর কিছু বিষয় নেই, তবে লোকজনের সাথে কথা কাটাকাটি হয়েছে, ঝামেলা হয়েছে, এটুকুই, তাছাড়া কিছুই না।
আপনাকে কি মারধর করা হয়েছে?
তো কি চাইছেন আপনি?
আমি চাইছি যে প্রত্যেকটা জায়গায় জল যেন তাড়াতাড়ি নেমে যায় সে ব্যবস্থাটা করতে, আর লোকজন যেন ঠিকঠাক করে যাতায়াত করতে পারে সেই জন্য আমরা সবসময় আছি। যতটা সহযোগিতা করা দরকার আমরা করব। আমরা যখন যতটা পারবো ওয়ান ওয়ে ভায়োলেশন মেনটেন করছি, তো তার ভিতরে এত জলের ভিতরে মেনটেন করা সম্ভব হয়ে উঠছে না কখনো কখনো। আমরা নিরুপায় হয়ে যাচ্ছি, যে স্কুলের বাচ্চা যাচ্ছে, বাই চান্স যদি কোনো গাড়ি এখন উল্টে যায় বা কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় ওয়ান ওয়ে ভায়োলেশন করতে গিয়ে, তখন দোষটা সম্পূর্ণ পুলিশের উপরেই আসবে, বলে পুলিশ ছেড়েছে বলে এটা হয়েছে। সাধারণ মানুষ কিন্তু সেটা বুঝবে না। সাধারণ মানুষের উপর একটাই আমার কাছে বার্তা পৌঁছে দেয়, আপনারা কাইন্ডলি হেলমেটটা পরুন, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন সতর্ক নিয়ে যান, ওয়ান ওয়ে ভায়োলেশনটা করবেন না। এটাই তাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ। ব্যাস।
আপনার নাম?
মনীষ সাহা।